আপনি নিজেও তো দেখতেছেন এই যে নাটক সাজাইতেছে তারা, এই যে অস্ত্র মস্ত্র এগুলা দিয়া, এতে ওনাদের লাভটাই, ওনারা দেশের আইন শৃঙ্খলা ঠিক করবে, তো আইন শৃঙ্খলা ঠিক হবে কিভাবে? তো বললো যে আপনারা চলে যাবেন, এরপরে স্যারের প্রমোশন হবে, এইটাই লাভ। তো আমি বললাম যে একটা প্রমোশনের জন্য আমার জীবনটা এভাবে ধ্বংস করে দিল।
If you didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice.
চারশো অভিযোগ পেয়েছি মাত্র তেরো কার্য দিবসে।
যারা গুমের শিকার ভিকটিম এবং তাদের পরিবাররা প্রায় আঠারোশোর উপরে আমাদের কাছে তাদের কমপ্লেন সাবমিট করেছে। সারা Bangladesh এর বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন শ্রেণী পেশার, বিভিন্ন বয়সের, বিভিন্ন জায়গার, এবং তাদের মধ্যে অনেকেরই রাজনৈতিক পরিচয় আছে। কারো কারো ক্ষেত্রে হয়তো রাজনৈতিক পরিচয় ওইভাবে নেই, কিন্তু তাদেরকে জঙ্গি ট্যাগ লাগিয়ে দেওয়া হয়েছে।
সব ধরনের মানুষ ছিলেন ভুক্তভোগী। দিনমজুর ভুক্তভোগী আসেন আমাদের কাছে, অত্যন্ত ধনী ভুক্তভোগী আসেন, কলেজ পড়ুয়া ছাত্র আসেন যেমন তেমন নারী ভুক্তভোগীও আছে, এমনকি দশ বছরের কম বয়সী ভুক্তভোগীও আমাদের কাছে আসেন।
আমি শুধু আমাদের মনে আছে যে আম্মু যখন বোরকা পরতো তখন আম্মুকে একটা কালো কালার টুপি পরাইতো আর একটা হাত কভার পরাইতো। মাঝে মাঝে আমাকে নিয়ে যেত, তুই একদিন নিয়ে গেছে, বাকি সময় আমাকে রেখেই গেছে।
গুমের সাথে আসলে Bangladesh এর প্রত্যেকটা বাহিনী জড়িত বলা চলে। সেক্ষেত্রে প্রধানত আমরা যাদেরকে নাম নিতে পারি তাদের মধ্যে হচ্ছে rapid action battalion, Bangladesh police তো আছেই, detective branch of police, C T T C, D G F I, N S I, এগুলো প্রধানত তারা এই গুমের সাথে জড়িত ছিল।
কমিশন গঠন হওয়ার পরে মানুষের যেমন প্রত্যাশা ছিল, আমরা নিজেরাও প্রত্যাশা করতাম, আমরা আশাবাদী ছিলাম যে সমস্ত ঘটনার পুঙ্খানুপুঙ্খ আমরা বের করব। এই যে একটা অপরাধ সংগঠিত হয়েছে, যে অপরাধটা স্বাভাবিক কোনো অপরাধ না, যে অপরাধটা একটা পরিকল্পনার ভিত্তিতে রাষ্ট্র কর্তৃক সংগঠিত হয়েছে।